আরে এরকম ভেটকি মাছের পাতুরি, তার সাথে যদি এরকম থাকে মটন কষা, আর ভাই পানের মধ্যে আগুন টাগুন লাগিয়ে আগুন ধরানো পান। ও আজ কিন্তু চলেছিলাম আবার তৃপ্তি ক্যাটারের ইনভিটেশনে একটা বিয়ে বাড়িতে, যেখানে welcome কিন্তু এরকম সুন্দরভাবে করা হলো। ভিতরে গিয়ে দেখলাম মকটেল কাউন্টারে দিদি এরকম মকটেল বানাচ্ছে। সো আমাদেরকেও একটা মকটেল দিদি বানিয়ে দিল, কিউবি মকটেলটা। সো এই কিউবি মকটেল আমি ট্রাই করলাম ফার্স্ট। সো অতটাও ভালো লাগেনি, একটু অ্যাভারেজ লেগেছে মকটেলটা, মোটামুটি ছিল খেতে। যাই হোক, তারপর কিন্তু চললাম স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারে ছিল কিন্তু এখানে গন্ধরাজ চিকেন, আর গন্ধরাজ চিকেনের সাথে ছিল কিন্তু fish ball. So fish ball গন্ধরাজ চিকেন নিয়ে নিলাম, আর তারপর কিন্তু নিয়ে নিয়েছিলাম হচ্ছে এখান থেকে বেবিকর্ন। সো দাদা দাদা বেবিকর্ন ভরেই যাচ্ছে ভরেই যাচ্ছে, কেন মানে দাদা ননভেজ স্ট্যাটাস বাঁচানোর চেষ্টা করছিল। যাই হোক, এখানে কিন্তু আমার মোটামুটি প্লেট রেডি হয়ে গেছে। ফার্স্টে ট্রাই করলাম ফিশ বলটা। সো ফিশ বলটা জাস্ট মারাত্মক লেগেছে ভাই, সিরিয়াসলি খুবই ভালো লেগেছিল এই ফিশ বলটা। তারপর কিন্তু ট্রাই করলাম যে গন্ধরাজ চিকেন। সো গন্ধরাজ চিকেনের ফার্স্ট বাইট নিলাম, গন্ধরাজ চিকেনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে খেতে, যেটা কিন্তু গন্ধরাজ লেবুর হালকা ফ্লেভারও কিন্তু এর মধ্যে আমি পাচ্ছিলাম। আর তারপর কিন্তু ছিল এখানে বেবি কর্নটা। অনেকদিন পর বেবিকর্ন ট্রাই করছি, veg starters. So first bite নিলাম বেবিকর্নের, আর বেবিকর্নটাতে কিন্তু বেশ ভালো পরিমাণে সসি একটা ভাব ছিল, খেতেও বেশ ভালো লেগেছিল। এখানে চা কফির তারপরে কাউন্টার ছিল, এগুলোকে স্কিপ করে মেয়ে দেখছিলাম ভাই। তারপরে আমার মনে পড়ে গেল প্রিয়াঙ্কার কথা। তো প্রিয়াঙ্কা দেখলে বিশাল পেটাবে, তার জন্য এইসব বন্ধ করে চলে গেলাম মেন কোর্সে। মেন কোর্সে কিন্তু দেখলাম এখানে স্যালাড কাউন্টারটা সুন্দরভাবে সাজিয়েছে। তারপর কিন্তু এখানে দেখলাম রাধা বল্লভী, রাধা বল্লভীর সাথে চানা মশলা, কিমা চানা মশলা কিন্তু এখানে করেছিল। আর তার সাথে ছিল কিন্তু ফিশ বাটার ফ্রাই, মানে ভেটকি মাছ দিয়ে ফিশ বাটার ফ্রাই। তারপরে কিন্তু ছিল হচ্ছে সাদা বাসমতি রাইস, এর সাথে সাথে কিন্তু ছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আর সাথে সাথে কিন্তু ছিল হচ্ছে মাটন কষা। দেখতেই পাচ্ছ, দেখেই লোভ লাগছে। তো ফার্স্টে গিয়ে আমি এটা প্লেট নিলাম, এই দিদি দিল প্লেট। তারপরে কিন্তু চলে গেলাম স্যালাড কাউন্টারে স্যালাড নিতে। সো এই দিদি তারপরে আমাদেরকে দিয়ে দিল একটু শসা, পেঁয়াজ আর কি যেন গাজর বাজর দিয়েছিল। যাই হোক, তারপর কিন্তু নিয়ে চলে গেছিলাম রাধা বল্লভী নিতে। একটা রাধা বল্লভী নিলাম, তার সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম হচ্ছে না কিমা চানা মশলা। বললাম একটু ঝোলটা চেপে চানা মশলাটা দাও দাদা। তারপর কিন্তু চলে গেলাম হচ্ছে ফিশ ফ্রাই নিতে। এরকম সাইজে একটা ফিশ ফ্রাই কিন্তু আমি পেয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ভাই কীরকম পরিমাণের মাছের স্টাফ কিন্তু করা রয়েছে এই ফিশ ফ্রাইটার ভিতরে। বেশ ভালো পরিমাণে কিন্তু ভেটকি মাছের স্টাফ করা ছিল এর ভিতরে। ফার্স্ট বাইট নিলাম, ভেটকি মাছের অরিজিনাল ভেটকি মাছের টেস্ট কিন্তু এখান থেকে পেলাম। আর তারপর কিন্তু জাস্ট কি বলবো ভাই, এই রাধা বল্লভীটা নিলাম। রাধা বল্লভীর সাথে কিন্তু চানা মশলার কম্বো, মানে তোমরা তো জানোই রাধা বল্লভী আর চানা মশলা একদম হেভেন কম্বো, একদম নরম নরম রাধা বল্লভী। আর তার সাথে হচ্ছে এরকম মানে কিমা দিয়ে চানা যে মশলাটা হয়, ওফ পাঞ্জাবি স্টাইল কিমা চানা মশলা, ওফ নিতে হবে। নিয়ে ফার্স্ট বাইট মুখে দিলাম, জাস্ট মিশিয়ে গেল, জাস্ট অসাধারণ কিন্তু লেগেছিল আমার এই কম্বিনেশনটা, জাস্ট অসাধারণ। তারপরে কিন্তু স্যালাডটা একটু ট্রাই করলাম এদের সাথে। আর তারপর কিন্তু চলে গেছিলাম হচ্ছে সাদা ভাত নিতে। সাদা ভাত নিলাম, তার সাথে সাথে কিন্তু নিলাম হচ্ছে ভেটকি মাছের পাতুরি। এই ভেটকি মাছের পাতুরি কিন্তু আমিও দু চারটে মেরে দিতেই পারি, কিন্তু মাটন আছে বলে ভেটকি মাছের পাতুরিটার দিকে অতটা বেশি যাচ্ছি না। সো দেখতেই পাচ্ছ এই আনবক্সিং করছে এখন ভেটকি মাছের পাতুরি। হ্যাঁ, কলা পাতা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ভেটকি মাছের পাতুরিটা র্যাপ করা ছিল। আর এই দেখো ভেটকি মাছের পাতুরিটা, ওফ এরকম বড় সাইজের ভেটকি মাছের পাতুরি, ওফ।
কি বলবো, একদম সাদা ফ্রেশ ভেটকি মাছ কিন্তু ইউজ করেছে এনারা। আর ফার্স্ট বাইট নিলাম হচ্ছে ভেটকি মাছের পাতুরি, মাছ মারাত্মক লেগেছে ভাই, অসাধারণ, অসাধারণই, সত্যি অসাধারণ। তো তারপর একটু গ্রেভি নিলাম ভেটকি মাছের পাতুরি, সর্ষের গ্রেভি, আর তার সাথে কিন্তু নিলাম একটু মাছ, আর মাছ নিয়ে ভেটকি মাছের পাতুরি দিয়ে একটা বাইট নিলাম। ও ভাই, heaven combination, heaven of rice, ভেটকি মাছের পাতুরি হেভেন কম্বিনেশন। তারপর কিন্তু চলে গেছিলাম মাটন কষা নিতে, আর দাদা দিয়ে দিল হচ্ছে মাটন কষা। দাদা বলছে যে একদম ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। যাই হোক, এই মাটন কষা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এরকম রেয়াজি খাসির মটন কষা কিন্তু এরা বানিয়েছে। আর এরকম পিস, একদম চর্বি চর্বির পিস। ফার্স্ট একটা বাইট নিলাম মাটন কষার, আহ সেই লেগেছিল ভাই, এখনো কিন্তু আমার মুখে জল চলে আসছে, ভয়েস ওভার করছি মুখে জল চলে আসছে। এরকম মাটন কষা হলে আর কি লাগে, বিয়ে বাড়িতে মাটন কষা হবে তো এই রকমই হবে। তৃপ্তি ক্যাটারারকে তোমরা তোমাদের বিয়ে বাড়ির যে কোনো অনুষ্ঠানে মানে বলতেই পারো এরকম সুস্বাদু রান্না খেতে চাইলে। আর তারপর কিন্তু আমি রাইস দিয়ে মাটন ট্রাই করলাম, যেটা খেতে কিন্তু আমার জাস্ট অসাধারণই লেগেছিল। আর দেখতেই পাচ্ছ এরকম সফট মাটন জাস্ট মুখে দিচ্ছি, মুখে দিলে একেবারে গলে যাচ্ছে, আর আলাদাই লেগেছে ভাই সত্যি কথায়। মাটনটা ওদের বেস্ট ছিল, বেস্ট মানে বেস্টই। তারপরে চলে গেলাম কিন্তু ডেজার্ট কাউন্টারে। ডেজার্ট কাউন্টারে আমি নিলাম ফার্স্টে চাটনি, এখানে আমের মিক্স ফ্রুট চাটনিটা করেছিল, ঠিক আছে, আম দিয়েই করেছিল। তারপর কিন্তু ছিল এখানে পাঁপড় বা ফ্র্যাঙ্কিস, আর তারপর ছিল হচ্ছে রসগোল্লা, আর এর সাথে সাথে ছিল বাটারস্কচ সন্দেশ। প্রথমে এই পাঁপড়টা ট্রাই করলাম, আর এই পাঁপড়টা তো আমার বেশ ভালো লেগেছিল। আর তারপর কিন্তু একটু চাটনি ট্রাই করলাম, চাটনিটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তারপর কিন্তু খেলাম হচ্ছে বাটারস্কচ সন্দেশটা, যেটাতে কিন্তু স্কচ বেশ ভালো পরিমাণে ছিল, যেটা খেতে আমার জাস্ট মারাত্মকই লেগেছে। সন্দেশ খুব একটা খাই না, বাট এখানকার সন্দেশটা বেশ ভালো ছিল। তারপর কিন্তু ছিল এই স্পঞ্জ রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা একটু রসটা টিপে ট্রাই করলাম, জাস্ট অসাধারণই কিন্তু লেগেছিল। আর এই যে তৃপ্তি ক্যাটারার, তাদের নাম্বার তোমরা কিন্তু যে কোনো ইভেন্টে তাদের বুক করতেই পারো। তারপর কিন্তু ছিল হচ্ছে বাটারস্কচ আইসক্রিম, আরো ফ্লেভার ছিল, আমি বাটারস্কচ ফ্লেভার নিলাম, বাটারস্কচ ফ্লেভারটা ট্রাই করলাম, যেটা খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। সিরিয়াসলি আইসক্রিমটা ভালোই ছিল খেতে। আর তারপর লাস্ট পাতে তো পান ছাড়া চলবেই না ভাই, দাদা বানাচ্ছিল এখানে আমার জন্য পান, কেশর টেশর দিয়ে আগুন টাগুন ধরিয়ে দিল পানের মধ্যে। ও ভাই দেখতেই পাচ্ছ ফায়ার পান কিন্তু তৃপ্তি ক্যাটারারের মেন ইউএসপি, মানে যারা দেয়। সো ফায়ার পান ট্রাই করলাম, যেটা খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, ততক্ষণ আমি ভিডিও করি, আর তোমরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও।